রাসূলের কলিজার দুই টুকরা হাসান হোসাইন, তাবারিতে ঘটনা এসেছে। হোসাইন বুকে বসলেন, বললেন, নানা বলেন তো কে বড়? রাসূল বলছেন, আমি বড়, সৃষ্টিতে আল্লাহর নবীর উপরে আর কেউ নাই। হাউজে কাউসার কাকে আল্লাহ দিবেন? কে জান্নাতের দুয়ার খুলবেন? কে পুলসিরাত পার করবেন? কে প্রথম সুপারিশ করবে? কে কিয়ামতে প্রথম কথা বলবে? রাসূল সাল্লাল্লাহু, এজন্য তিনি বলতেন আমার কোনো গর্ব নাই, আনা সাইয়্যিদে বলতে আদম। সেই নবী বলছেন আমি বড়, হুসাইন বলছেন না আমি বড়, রাসূল বলছেন আমি বড়, নাতি বলছে না আমি বড়। কেমনে বড় হলা বলো? বলছে না না, আপনার মায়ের নাম বলেন। বলছে আমেনা। বলছে আমার মাকে চিনেন নাকি? খাতুনে জান্নাত, জান্নাতের রমণী, এরকম মা তো আপনার নাই। রাসূল হোসাইনের চেহারায় তাকিয়ে আছেন। এবার বলছেন বাপের নাম বলেন আব্দুল্লাহ, খালি আব্দুল্লাহ। তারিফু আবুয়া, আমার বাপকে চিনেন নাকি? আলী ইবনে আবি তালিব, জান্নাতুল ফেরদাউসের শ্রেষ্ঠ আমির। এরকম একজন আব্বা তো আপনি পাননি। আপনার নানির নাম বলেন। রাসূল বললেন নানির নাম। এবার বলছেন আমার নানিকে চিনেন নাকি? যাকে আল্লাহ নিজে সালাম দিতেন, যিনি মহিলাদের মধ্যে প্রথম জান্নাতে ঢুকবেন। আমার এই নারীকে আপনি চিনেন নাকি? যার কবরের জবাব আল্লাহ নিজে দিয়ে দিয়েছে। চিনেন নাকি আমার নানিকে? রাসূল অবাক দৃষ্টি তাকিয়ে আছে হোসাইনের চেহারা। এবার রাসূলের বুকে বসে বলছেন আমার নানাকে চিনেন নাকি? আপনার নানার নাম বলেন। রাসূল বলেন আব্দে মানাফ। এবার বলেন আমার নানাকে চিনেন নাকি? যার সুপারিশ ছাড়া কিয়ামত হবে না, যার সুপারিশ ছাড়া বিচার শুরু হবে না। মাকামে মাহমুদে যিনি সেজদায় পড়ে থাকবেন, প্রথম আল্লাহ যার সাথে কিয়ামতে কথা বলবেন, দো জাহানের সরদার সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন। এরকম একজন নানা আপনি পাননি। হোসাইনকে টেনে ধরলেন এদিকে আর বললেন, না না, সত্যি তুমি আজকে আমার থেকে অনেক বড় হয়ে গেছো। আমরা যেন শিশুদেরকে বড় করে দেই, তাহলে আমাদেরকে বড় করে দিবেন কে? শিশুরা আমাদের অলংকার। এই যে মাহফিলগুলো করছেন সব শিশু, দেখেন এই যে ছোট্ট ছোট্ট মাহফিলগুলো বেশি করবেন। আজকে আমাদের শিশুদেরকে ধ্বংস করে দেয়া হয়েছে। আমাদের শিশুরা স্কুলে কোনো কোরআন পায় না, আর আমাদের যারা কোরআন পড়ায় তারা তিন বেলা ঠিক মতো ভাতও খেতে পায় না। হেফজ খানাগুলোর উস্তাদগুলোর চেহারা দেখলে মনে হয় সারা পৃথিবীর টাকাগুলো এনে এদেরকে দিয়ে দেয়। 30,000 কোটি টাকা ডক্টর ইউনূস এনেছেন। বহিরের যে টাকাগুলো আমাদের লুট হয়েছে, আমি বলেছি সবগুলো হেফজখানায় দিয়ে দাও, হেফজখানায় দিয়ে দাও।
35,000 হেফজোখানা, কত কষ্ট করে ওস্তাদেরা চলে। এই হেফজোখানাগুলো না হলে মসজিদগুলো বন্ধ হয়ে যেত, ঠিক না বে ঠিক? আর হেফজোখানার কারণে সারা পৃথিবীতে ফার্স্ট হচ্ছে কোরআনে কোন দেশ? আরো জোরে বলেন, কোন দেশ সারা পৃথিবী থেকে কম্পিউটার সায়েন্সে পুরস্কার নিয়ে আসতেছে? বাংলাদেশ। এই দেশের ছেলেদের ব্রেনের মতো ব্রেন কারো? এদেশে হাফেজে বুখারী আছে না নাই? হাফেজে কোরআন কত লক্ষ? এখন 23 লক্ষ হাফেজে কোরআন বাংলাদেশ। আরো আসতে কর না সুবহানাল্লাহ। আমার প্রাইমারি স্কুলে যদি কোরআন ঢুকিয়ে দেওয়া হতো, প্রাইমারি স্কুলের ছেলেরা হাফেজদের থেকে আগে হাফেজ হয়ে যেত। এখন কি করছে? স্কুলে নাই পড়া, ঘরে নাই কাজ, পিতামাতার মোবাইল ছাড়া ওদের যাওয়ার কোনো জায়গা। সন্ধ্যা হলে এই মোবাইল দেন আব্বা দেন, এই ডানে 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 বামে, এই মার মার মার। আঙ্গুলও শেষ, চোখও শেষ, হার্টও শেষ। আর হেফজোখানায় যারা পড়ে আঙ্গুলও সুন্দর, চোখও সুন্দর, শরীরও সুন্দর, দেখলেই মনে হয় কোনো এক জায়গায় বিশেষ করে লালন পালন করে হেফজোখানার পোলাপান নিয়ে আসছে। কি নাদুস নুদুস, খাওয়া ভালো। আমার একটা এতিমখানা ছিল, গত সরকার এটারে পোড়া দিছে। 100 এতিম ছিল, 100 কেজি চাইল খাইতো ডেইলি। সবগুলো রিটায়ার্ড অফিসার, কারণ ওদের তো আর কোনো খাওয়া নাই, তিন বেলায় ভাত, তিন বেলা কি আর ভাতের উপরে কোনো খাওয়াও নাই। ভাত যদি পানি ভাত খাইতে পারেন, আপনার চেয়ে শ্রেষ্ঠ আর কে হবে? হার্ট ভালো, লিভার ভালো, ক্যালোরি ভালো, এই জন্য ভাতে মাছে। হ্যাঁ, এখন কি জেনেদার লোকেরা তো ভাত খায় কম, কি খায় বেশি? ভাতই খায়, খাতি খাতি। 100 নম্বর সূরা আজকে পড়বো, আল্লাহ তৌফিক দেন। পড়েন ওয়াল আদিয়াহ, পড়েন ওয়াল আদিয়াত দাবাহা ফাল মুরিয়াত কদহা ফাল মুগীরাত সুবহা ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর। কি অসাধারণ কথা।
কোরআন যে আল্লাহর কালাম, পড়লেই টের পাওয়া যায়, ঠিক কিনা? আল্লাহ ছাড়া এমন কথা বলার ক্ষমতা কারো? এই মুআজের হাত ধরলেন রাহমাতাল্লিল, হাত ধরে বললেন, মুআজ আদুল্লুকা আযামু সূরা মিনাল কোরআন, তোমাকে কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা আমি আজকে শিখিয়ে দেব। যদি জীবনটা ধন্য করতে চাও মুআজের জীবনী পড়ো। একজন সাহাবীর জীবনী আমাদের জন্য শ্রেষ্ঠ জীবনী, ঠিক কিনা? কোন সাহাবীকে যারা বিষোদ্গার করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? গত সরকারের আমলে আলেমের বইতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু নামের আগে ছিল সন্ত্রাসী মুয়াবিয়া। আলেমের বইতে, আলেমের বই, আলেম সন্ত্রাসী মুয়াবিয়া। কোন সাহাবীকে গালি দেওয়া হারাম, হারাম করেছেন রাহমাতাল লিল। ওমর ইবনে আব্দুল আজিজ খুতবা একটা হাদিস ঢুকিয়েছেন, সব ইমামরা বলেছেন সহিহ। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম আমান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সব ইমাম বলেছেন হাদিসটা বিশুদ্ধ। হাদিসটা কি? আল্লাহর কসম করে রাসূল বলছেন, আমার সাহাবীদেরকে নিন্দার পাত্র বানায়ও না। যে সাহাবীদেরকে তিরস্কার করে আমার ঘৃণা তাদের সাথে থাকবে, আর যে সাহাবীদেরকে ভালোবাসবে আমি নবীর ভালোবাসা তার সাথে থাকবে। আর নবীর ভালোবাসা যার সাথে থাকবে সে যাবে কোথায়? কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতি হয়ে যাবে। একজন সাহাবীর ব্যাপারে কেউ বিষোদ্গার করবে, বাংলাদেশে আমরা জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। যেমন এখানে ইমাম বলেছে, যারা এই মাহফিলের বিরুদ্ধে কথা বলেছ, সামনে যদি বলো তোমাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে। গায়ে দেয় পাঞ্জাবি, বিরোধিতা করে কোরআনের মাহফিলের, বুঝতে হবে এটা মোনাফেক, এটার পাঞ্জাবিটা আসল পাঞ্জাবি না, ঠিক না বা ঠিক? এটা মাথায় টুপি দেয় মোনাফেকের টুপি। কেন কোরআনের বিরোধিতা করো? আমরা টুপি দাঁড়িয়ালারা সব কয় দল? আরো জোরে বলেন। এই বিগত সরকার আমাদেরকে একসাথে পিটিয়েছে, ঠিক না বা ঠিক? যেমন মায়ের খেয়েছে হামজা, তেমন খাইছে মামুন, তেমন খাইছে কে? মামুন, তেমন খাইছে রফিক। ছোট্ট মানুষ, আল্লাহ সাইজ ছোট করেছে, ওর তো দোষ না। কত অসভ্য পুলিশ দেখেন, এক লাথি দিছে ও টেবিলের তলে ঢুকে গেছে এই ছোট মানুষটাকে। অথচ কোরআনে হাফেজ, দাওরা পাস, কত সুন্দর এলেমের মালিক সে। এরপরে আরেকজন নিয়ে ঘরের ভিতরে তারে উলঙ্গ করছে।
উলঙ্গ করে তার হাতে বিড়ি দিছে, বগলের ভিতরে মেয়ে দিয়ে ছবি তুলছে, এসে বলছে, আল্লাহ আপনি আমার সবকিছুর মালিক, যে আমাকে উলঙ্গ করেছে ঘরের ভিতরে তাকে জাতির সামনে আপনি ল্যাংটা বানায়া দেন। দোয়া কবুল হয়েছে কিনা? কাকে আল্লাহ ল্যাংটা বানাইছে? কি হাউন আঙ্কল। শুধু উলঙ্গ না, তুই আর বাংলাদেশে কোনোদিন আসতে পারবি না। বাংলার জনগণ যেখানে পাবে তোকে কুত্তার মতো পিটাবে। কারণ মানুষ সবাইকে ভালোবাসে কোরআনের জন্য। আপনাদের এই এলাকায় একজন চেয়ারম্যান আছেন, তিনি আমার মাহফিল করতেন, আওয়ামী লীগ করেন, তিনি এখনো এলাকায় আছেন। কারণ কোরআনকে ভালোবাসার কারণে তারে মানুষ ভালোবাসে। আমরা কোরআনকে ভালোবাসবো, রাজি আছি তো? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ হলো আল্লাহর ব্যাপারে সবচেয়ে কৃপণ, সবচেয়ে অশকর। কানুদ মানে হলো মুখ ফিরায় নেয়, নাশকরি। কি নাশকরি করে? আল্লাহ এত কিছু দেয়, আল্লাহকে সেজদা দেয় না, এরকম লোকের সংখ্যা বেশি না কম? আজকে ফজর কয়জন পড়ছেন? হাতে গোনা ঠিক করা যাবে না। বহু হুজুরও আছে সুযোগ পাইলে নামাজ পড়ে না, ঠিক নাকি? আর যান, আমি এক হুজুরের সাথে এক জায়গায় ওয়াজ করছি, নাম বলবো না। ফজর পড়লাম, ফজর পড়ে নাস্তা খাইতে বসলাম, হুজুর 8টায় উঠলেন। কইলাম, চাচা নামাজ? কয় যে এই ওয়াজ করছি 2 বছর নামাজ না পড়লে হইব। তুমি আসো কনে? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর আমার নবী দৈনিক 51 রাকাত শুধু নফল পড়তেন। কত রাকাত? 51 রাকাত। ফরজ পড়তেন 17 রাকাতে, 68 রাকাত নরমাল নামাজ পড়তেন রাহমাতাল লিল আলামিন। কি নামাজ! মা আয়েশা বলছেন, একদিন আমি শুলাম রাসূলের সাথে, বুখারী মুসলিমের হাদিস। রাসূল হঠাৎ করে আমারে বলছেন, আয়েশা অনুমতি দাও, আল্লাহর সাথে একটু কথা বলি। আমি রাসূলের চেহারায় তাকিয়ে আছি, রাসূল বলছেন, আয়েশা অনুমতি দাও। মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গ চাই, কিন্তু আপনি যে আল্লাহর সঙ্গ চান সে আল্লাহর সঙ্গ আমিও চাই। কি জ্ঞানী উত্তর! আমি আপনার সঙ্গ চাই, কিন্তু আপনি যে আল্লাহর সাথে কথা বলতে চান আমিও তাকে চাই। আল্লাহু আকবার। মা আয়েশা বলছেন, রাসূল দাঁড়িয়ে গেলেন, নামাজের শুরু থেকে কাঁদছেন।
প্রথম রাকাত থেকে কান্না শুরু করলেন। রাসূলের চোখের পানিতে চোখ দাড়ি ভিজে মাটি পর্যন্ত ভিজে যাচ্ছে। রাসূল দুই রাকাত নামাজ পড়লেন। ফজরের আজান ভেসে আসলো। বেলাল রাদিয়াল্লাহু আনহু জামাতের আখ্যান দিয়ে রাসূলকে এসে ঘর থেকে ডেকে নিয়ে যায়। বেলাল রাদিয়াল্লাহু আনহু এসে দরজা নক করলেন, রাসূল দরজা খুলে দিলেন। তখনও রাসূলের চোখে পানি। বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন, আপনার জীবনের গুনাহ তো আল্লাহ মাফ করে দিয়েছেন, কেন আপনি এভাবে কাঁদছেন? আপনার পা গুলো ফুলা, আপনার বুক ভিজা। রাসূল বলছেন, আফালা আকুনু আবদান শাকুর, ও গোলাম, আমি কি আল্লাহর কৃতজ্ঞ গোলাম হব না? কৃতজ্ঞতা প্রকাশের জন্যই এইভাবে নামাজ আদায় করতেন রাহমাতাল লিল আলামিন। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। আমাদের সব কিছু সাক্ষীকে আল্লাহ বলছেন, আমি পাঁচটা জিনিসের সাক্ষী। কয়টা জিনিস? পাঁচটা জিনিস মানুষের সাক্ষী বানায়। কয়টা? প্রথম সাক্ষী হলো মাটি। প্রথম সাক্ষী কি? তুমি কোথায় যাও, বসো।
মাহফিলের কাজ আছে, কাপড় আসছে, কাপড়টা দিয়ে আসি। আসছে,
ইয়া কই, ওই যে হুজুর কই?
কাজে গেছে।
এ ইউনূস, হাসিনা যখন হেলিকপ্টারে ভাগতেছিল, খতমে ইউনূস পড়ার সময় কয়, হ্যাঁ ইউনূস তো আমার চেয়ারে বসে আছে, কিভাবে পড়ি? বেচারা দোয়াটা পর্যন্ত তোমরা বন্ধ করে দিছো। আল্লাহ যে কিভাবে ইউনূসের মিলাইলো। চিকন চিকন কথা কয়, চাচা এবার দাঁড়িয়ে রেখে দাও, আর কত সাঁচবা ওদের কি? দাঁড়িয়ে রেখে দাও চাচা, দাঁড়িয়ে রেখে দাও, তবলিগে কিছু সময় দাও, সরমনাইতেও কিছু জিকির টিকির শিখে আসো, যেটা ভালো লাগে তোমার ইসলামে আসো। কোথায় কোথায়? আর জামাত ইসলামী আসলে রিপোর্ট ধরায় দিবে, কোরআন অধ্যয়ন, হাদিস অধ্যয়ন, ইসলামী সাহিত্য, জামাতে নামাজ, একদম সাইজ হয়ে যাবা পুরা পুরা কি সাইজ, কাট টু সাইজ। আমাদের ইসলামের মধ্যে আমরা কোনো পার্থক্য করব না। এবার আমাদের ইসলামওয়ালারা ক্ষমতায় আসুক, চাই তো, চাই তো, চাই তো, আল্লাহ কবুল করুক। তবে তোমরা যারা 17 বছরে কোরবানি দিয়েছ, বিসমিল্লাহকে আমরা ফেলে দেব না, কারণ বিসমিল্লাহ তো আমাদের সূরা শুরুতেই লাগে, সূরা শুরুতেই লাগে। বিসমিল্লাহ নাই যেখানে বরকত নাই সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে বরকত আছে। আদিয়াত হলো 100 নম্বর সূরা। এই সূরাটার শেষে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের চিত্র তুলে ধরলেন। আল্লাহ বলছেন, মানুষের জন্য পাঁচটা সাক্ষী আমি রাখি। প্রথম হলো মাটি।
ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা। এতগুলো ক্যামেরা আমাকে রেকর্ড করেছে, কিন্তু মাটির ভিতরে প্রত্যেক মানুষের জন্য হাজার হাজার ক্যামেরা দিয়েছেন কে? আপনার ভিতরের জন্য একটা ক্যামেরা, হাতের জন্য একটা, পায়ের জন্য একটা, চোখের জন্য একটা, চামড়ার জন্য একটা। কার সাথে হাত লাগাচ্ছেন, কি নিয়তে লাগাচ্ছেন, এটাও রেকর্ড করছেন কে? আল্লাহ রেকর্ড করছেন। সেই দিন শুধু মাঠকে বলে দিবেন, এই ব্রহ্মপুরের মাঠ তুমি বলে দাও তোমার বুকে কে কে কোরআনের তাফসীর শুনেছে। মাঠ বলে দিবে, আল্লাহ ওই যে হিন্দু, সে যাওয়ার সময় এখানে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে কোরআন শুনেছে, সারা গায়ে তার গুনাহ। বলছে শোনার পরে তার কি অবস্থা? শোনার পরে সে কোরআনকে ভালোবাসা শুরু করেছে। এই তোরা সাক্ষী থেকে যা, ও যদি মাফ চায় ওর জীবনের গুনাহ মাফ করে দিবেন কে? এটা হলো বরকতের জায়গা। কিসের বরকত? মসজিদে যেমন কোনো দলাদলি নাই, কোরআনের বাগানেও কোনো দলাদলি। মসজিদে একই কাতারে সব দলের লোক আছে না নাই? কি সুন্দর দাঁড়িয়ে যায়, কারণ সেখানে আমরা গোলাম হই কার? আল্লাহর গোলাম হই। মাঠে যদি এরকম ঐক্যবদ্ধ থাকি, আমাদের জীবন দুনিয়া সুন্দর করে দিবেন কে? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রথম সাক্ষী মাটি, দ্বিতীয় সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ। সাইদকে আল্লাহ জিজ্ঞেস করবেন, তোরে খুন করছে কে? সাইদ বলবে পুলিশ, পুলিশ বলবে হাসিনা। ঠিক না বে ঠিক? কারণ ডর ভয়ের কিছুই কিয়ামতের ময়দানে থাকবে। মেয়েদেরকে যে সমস্ত স্বামী অত্যাচার করতো, সিগারেটের আগুন দিয়ে পুড়তো, ওই মেয়েরা ভয়ে কথা বলে না দুনিয়ায়। কারণ স্বামী ভয় দেখায়, যদি কথা কস তোর জীবন শেষ করে দেব। ঠিক না বে ঠিক? কিয়ামতের ময়দানে আল্লাহ সমস্ত বিবিকে বলবে, কোনো ভয় নাই, তুমি কথা বলো, কে তোমাকে মেরেছে? বিবি বলবে, আল্লাহ, যৌতুকের জন্য আমার স্বামী নামাজ পড়তো, কিন্তু সিগারেটের আগুন আমার গায়ে লাগাতো, যৌতুকের জন্য আমার গায়ে হাত তুলতে, এরকম বেয়াদব আছে না নাই? আচ্ছা বলেন তো, যৌতুক খাইলে এটা মোমেন না হিন্দু? এটা কি? যৌতুক এসে হিন্দু ধর্ম থেকে, মুসলমান ধর্মে যৌতুকের কোনো জায়গা নাই। যারা যৌতুক খেয়েছো লুচ্চা হিসেবে উঠবা কিয়ামতে। তোর বিবিকে আল্লাহ মাফ করে দিবে, তোর কোনো মাফ? ওই মেয়ে মাফ না করলে আল্লাহ তোরে মাফ করবে না। এবার হাসিনা বলবে পুলিশ, পুলিশ বলবে হাসিনা। আল্লাহ বলবেন দুইটারই মুখ বন্ধ। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। Today I will seal upon your mouth, your hand will speak out. আজকে তোমার মুখে সিল মেরে দিলাম, তোমার হাত কথা বলবে, পা সাক্ষী দিবে যা কামাই করেছো।
হাসিনার হাতকে বলবে হাত বলো, হাত বলবে আল্লাহ। হাসিনা অর্ডার করেছে বৈষম্য বিরোধী জামাত বিএনপি টুপিয়ালা দাড়িয়ালা পাইলে কি করো, কি করো? গুলি করো। এখন আর কোনো কথা নাই। এবার সাইদকে বলবে, সাইদ তুই কি চাস? বলবে হাসিনা যত মসজিদ করেছে, যত তাহাজ্জুদ পড়েছে, যত রাস্তা করেছে, সব সওয়াব আমারে দিয়ে দেন। সওয়াব আটকে রাখার কোনো উপায় নাই, কিন্তু পাওনাদার শেষ হয়নি। এরপরে মুগ্ধ এসে হাজির। মুগ্ধ বলবে, কিরে কি খবর? আমি খাওয়াইছি পানি, আমার দিছে গুলি। কি চাস? যত দান দক্ষিণা, বৃদ্ধ ভাতা, জোয়ান ভাতা, সোরা ভাতা, এই ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, যা করেছে সব আমারে দিয়ে দেন। দিতে দিতে হাসিনার সোয়াব সব শেষ। রাসূল বলছেন, আতাদরুনা মানিল মুফলিস, তুমি জানো নাকি সবচেয়ে নিঃস্ব কে? সাহাবায়ে কেরাম বললেন, যার টাকা পয়সা নাই সে নিঃস্ব। রাসূল বললেন না, আল মুফলিসুল হাকিকি, আসল নিঃস্ব হলো দুনিয়াবর্তী সোয়াব নিয়ে যাবে, সেই সাথে পাওনাদারও থাকবে। কাউকে মেরেছে, কাউকে গালি দিয়েছে, কারো সম্পদ কেড়ে নিয়েছে, এই সব পাওনাদার তার সোয়াব নিয়ে যাবে। নিতে নিতে তার কোনো সোয়াব আর থাকবে না, কিন্তু পাওনাদার থাকবে 2500 গুলি খাওয়া। হেফাজতের কত হাজার এখনো বের হয়নি, কত হাজার আর্মি মোট মারা গেছে বিডিআর, সেটারও হিসাব এখনো আসেনি। সব পাওনাদাররা এসে ভিড় করবে, সোয়াব শেষ। এখন তাদের গুনাহগুলো তার ঘাড়ে যাবে, সব গুনাহ নিয়ে তাকে শূন্য হাতে কোথায় যেতে হবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই জন্য অন্যের হক কখনো মারবেন, দুনিয়াও শেষ, আখেরাতও। 3 নম্বর সাক্ষী হলো কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, আপনি যা করছেন সব সাক্ষী রাখছেন কে? কেরামন কাতিবিন লিখছেন। 4 নম্বর সাক্ষী হলো মানুষ। 4 নম্বর সাক্ষী কে? মানুষ। এই কি রে, কিডা? থাক, ছোট মানুষ, ও তো আইয়ুব খান, দেখো না কিভাবে হাঁটতেছে, কোনো অনুশোচনা নেই। এদেরকে আদর করবা। আমাদের পোলাপান যে কত ভালো, এরা হাসিনার মতো সন্ত্রাসকে দেশ থেকে বাগাইছে। বিচ্ছু, বিচ্ছু কি বাহিনী? বিচ্ছু বাহিনী। আবার মূর্তির মাথায় মুছছে, কিন্তু মুত রেকর্ড হয়েছে, অন্য কিছু রেকর্ড হয়নি। নিচে থেকে পোলাপান ক্যামেরা ধরছে, সব রেকর্ড করবে। কিন্তু ওই ছেলে ছিল পর্দানিশীল, দেখে যে আস্তে পানি গিয়ে মাথায় পড়তেছে। মূর্তি বানাইছো কেন? সোনার চাঁদে না? হ্যাঁ, রাসূল বলছেন সব মূর্তি কোথায় যাবে? আরো জোরে। যারা মূর্তি বানিয়েছ তাদেরকেও মূর্তির সাথে কোথায় দেয়া হবে? যারা মূর্তির সামনে দাঁড়িয়ে মূর্তিকে ইবাদত করতা তাদেরকে বলবে মূর্তির কাছ থেকে পুরস্কার নে, আমরা পুরস্কার নিব আমাদের আল্লাহর কাছ থেকে, ঠিক কিনা? কারণ আল্লাহ ছাড়া কাউকে আমি সেজদা করি না, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা আমরা শিখাইও না। সেজদা পাবেন একজন, জীবন দিলেন যেজন সেজদা পাবেন সেজন, একজন সেজদা পাবে যিনি কপাল বানিয়েছেন। 5 নাম্বার চূড়ান্ত সাক্ষীকে ওয়াকাফা বিল্লাহি শাহিদা, সবচেয়ে বড় সাক্ষীকে। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। সম্পদের প্রতি মানুষের ভালোবাসা বেশি না কম? এত ভালোবাসা বেশি, কিল খায় কিন্তু সম্পদ ছাড়ে না। কয় কিলা ঘুষি আরো দুইটা বেশি দে, কিন্তু টাকা হাত দিতে পারবে না। কি ভালোবাসা সম্পদের প্রতি দেখেন। আজকে চলে যাবে দুনিয়া থেকে, সেই দিনও লুট করতেছে, এরকম লোক আছে না নাই? আল্লাহ বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। সম্পদের আধিক্যতা তাদেরকে এমন ধ্বংসের ভিতরে ফেলে।